নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পাড়াতে দুটি মেয়ে নাইতে নেমেছে, দুই পাড়ে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুরি মেরেছে। উহু দাদা বড্ড লেগেছে। হনপন কবিতা সুকুমার রায়। চলে হন হন, ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বাউ শন শন, শীতে কন কন, কাশি খন খন, হুড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন। ভোর হলো কবিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোল, খুকুমণি ওঠ রে, ওই ডাকে জুই শাকে ফুলখুকি ছোট রে, খুলিহাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকুর চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ছড়া বাপুরাম সাপুড়ে লিখেছেন সুকুমার রায়। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোট নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঠুসঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ঠান্ডা করে দি ডান্ডা। মামার বাড়ি। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলেতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি পদ্মপুকুর, গলায় গলায় জল, এপার হতে ওপার গিয়ে নাচে ঢেউর দল। দিনে সীতায় ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল, রাতের বেলায় চাঁদের শোনে হেসে না পায় কুল। আম কাঁঠালের বনের ধারে মামা বাড়ির ঘর, আকাশ ওঠে জ্যোৎস্না কুসুম করে মাথায় পর।